হয় না নিজের খাওয়ার ঘুমোনোর, কি করে ঘন্টার পর ঘন্টা বসে পূজা করব। এই জন্যই বললেন হরি নাম করো, হাতে করো কাম, মুখে বলো না। তুমি রন্ধন করছো করো, তুমি অফিসের কাজ করছো করো, তুমি চাষের কাজ করছো করো। আরে কাজ তো বাবা হাতে হয়, থোড়ি না মুখে হয়। যেটুকু সময় পাবে কাজ করতে করতেও সেটুকু সময় কৃষ্ণ নামে মেতে থাকো। এতেই সাধন ভজন হয়ে যাবে, এতেই পাবে তুমি গৌর গোবিন্দ চরণ, এতেই পাবে তুমি পরপারের গতি। তাই আমরা বাড়িতে কি মা সবার করা হয়? করে, ঠিক আছে, দেখি করা হয় কিনা, এখানেই প্রমাণ পাওয়া যাবে। চলুন সবাই মিলে হাতে কাজ করব আর মুখে নাম বলবো। হাতে কি কাজ করব? কেমন ভাবে করতালি দিতে হয়? করতালিটা দিতে হয় কেমন করে? হরিবাসরে বসে করতালি কেমন করে দিতে হয় মায়েরা দেখায়। বাবা কি দেখাচ্ছে? হ্যাঁ, হাত দুটো যতক্ষণ না ওঠে অহংকার বোধ ত্যাগ হবে না, আমিত্ব বোধ যাবে না। গৌর হরির হাত কেমন থাকে? সর্বস্ব ত্যাগ করে হাত দুটো তুলে তবে গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায়। দেখি চলুন সবাই মিলে বলবো একসঙ্গে। যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। এইবার সবাই মিলে করতালি দেবো, একসঙ্গে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না না না, হচ্ছে না, হচ্ছে না। আমরা থামতে তবে মায়েরা শুরু করলো, এই জন্যে সবাই চুপ ছিল, আমরা থামতে শুরু করি, তাই আগে পরে আগে পরে সবার হয়ে গেছে। এটাই প্রমাণ যে বাড়িতে ঠিকঠাক হয় না। মায়েরা তুলসী তলায় প্রদীপ দেন তো? অনুরোধ, টিভিটা বন্ধ করে তুলসী তলায় প্রদীপ দেবেন, না হলে কিছু হবে না। ওই সিরিয়ালে কে কার সঙ্গে ঝগড়া করছে সেটা দেখতে দেখতে প্রদীপ ঘোরালে, আরে ভগবানেরও চোখ তো সিরিয়ালের দিকে, তোমারও চোখ সিরিয়ালের দিকে, থোড়ি না কারোর সঙ্গে আলোচনা হবে, হবে না? না, তাহলে বন্ধ করে দেবেন আর কিছুটা সময় করতালি দিয়ে নাম করবেন। সিরিয়ালের দিকে মন থাকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকম হবে, যত তাড়াতাড়ি শেষ করা যায়। বোঝা গেল তো? এটা সেই অবস্থা হয়ে গেছে। দেখি চলুন সবাই মিলে আমার সঙ্গে একসঙ্গে বলবো। সবাই বাহুটা তোলেন, বাবার একটু হাতটা উঠুক। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। আস্তে আস্তে আস্তে, ঠিক ঠিক হচ্ছে না, কি করে যে বোঝাই। মিউজিক আচ্ছা আচ্ছা, করতালি বেশি।
মিউজিকটা বেশি হয়ে যাচ্ছে।
মায়েরা কি ঝগড়া করেন না মারপিট করেন নাকি? হাতের আওয়াজ বেশি, মুখে নেই, তার মানে মুখে হয় না, এবার যা হয় হাতাহাতি হয়, তাই হয়। মায়েদের এখানে বাড়িতে বাড়িতে ঝগড়া হয় বাবার সঙ্গে? হয় না? হয়। বাবা বলছে হয়। মায়েরা কি বলেন, হয় না? হয় না? করবে তো গলা রেওয়া, তবে তো জোরে জোরে নাম, যত জোরে ঝগড়া হবে তত জোরে নাম হবে। তা জোরে করা লাগবে না? যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করেন ওই টেম্পারে বলতে হবে, না হলে হবে না। একটু জোরে, আমার জোরে বলা যাবে? জোরে যদি বলেন তাহলে বলাবো, না হলে নিচে বকে বকেই চলে যাবো, এইভাবে বোঝানো যাবে না। কত করে বলছি একটু জোরে বলো। আচ্ছা, একটা সোজা কথা চিন্তা করেন, আপনার সংসারের মালিক কে? বাবা। তাহলে এই সংসারের মালিক বড় না জগৎ সংসারের মালিক বড়? তার সঙ্গে ঝগড়া করলে শব্দটা বেশি হবে না কম? হচ্ছে কি? হচ্ছে না তো? এবার হবে তো? ঠিক তো? এই শেষবার দেখি চলো সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গোবিন্দের শ্রী মধুর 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 মিলন, আমার রাধারানীর সঙ্গে প্রাণ গোবিন্দের মালিনী বেশে মিলন। বৃন্দাবনে লীলা সাধনার্থে সবাই মিলে যাব বৃন্দাবন, কিন্তু বৃন্দাবনে যাওয়ার আগে সবাই মিলে যাব নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে গিয়ে নবদ্বীপচন্দ্র গৌর সুন্দরের ভাব দর্শন করে যাব বৃন্দাবনে। আজকে শ্রীধাম নবদ্বীপ ধাম, এই নবদ্বীপ ধামে গৌর হরি আমার ভক্তগণকে সঙ্গে নিয়ে নাম সংকীর্তনে মেতে রয়েছে। নাম গাইতে গাইতে প্রভুর মাঝে এক ভাবের উদয় হলো। কি ভাব কেউ বলতে পারছে না। ভাবাবেশে গৌর হরির বেশটা কেমন হয়েছে বর্ণনা করছেন পদকর্তা। কেমন? আরে আরে মা নাবি বিরহ জরে এ আমার কুহু কুহু ভেল ভেল ভোর হে
ইয়া হরে ইয়ে হে ইয়ে হে ইয়ে।
আমার মা বিরহ জরে আমার কুহু ভেল ভোর হে মরি রে।
গোরার রাঙানো নয়নে
গোরার নয়নে
গোরার ওরাঙা নয়নে বহে তপ দহি
গোরার ওরা নয়নে তপত হিল।
প্লাবনী বহি
দেখো দেখো প্লাবনী বহিছে, দেখো দেখো প্লাবনী বহিছে,
প্লাবনী বহিছে, ও গোরার নয়নে আজি,
আজ প্লাবনী বহিছে,
ও গোরার নয়নে আজি,
দেখো প্লাবনী বহিছে,
ভাবে তো কিছু বোঝা যায় না,
নয়নে প্লাবনী বহিছে,
ভাবে তো কিছু বোঝা যায় না, কোন ভাবে ভাবিত গোরা, কোন ভাবে ভাবিত গোরা,
প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে, আজ প্লাবনী বহিছে,
ভাব তো কিছু বোঝা যায় না, কোন ভাবে ভাবিত করা, ভাব তো কিছু বোঝা যায় না। ও রাঙা নয়নে আজি হরি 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 বলে।
ওই না হরি হরি হরি
প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে, প্লাবনী বহিছে, দেখো প্লাবনী বহিছে।
হরি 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 বলে, হরি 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 বলে, হরি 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 বলে।
ওগরার নয়নে আজি প্লাবনী বহিছে। গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যাচ্ছে। এখানে বলছে প্লাবনী বহিছে, প্লাবনী মানে হচ্ছে প্লাবনের ধারা। বলছে যেমন ভাবে প্লাবন মানে বন্যা, বলছে বন্যা হলে যেমন দ্রুত গতিতে জলের ধারা বয়ে যায়, তেমন ভাবে গৌরহরি দুটি নয়ন দিয়ে নয়নের ধারা বয়ে যায়। আস্তে আস্তে মা বসুন, কিন্তু একটু কম কথা। রাধে রাধে। তাই গৌরহরি যখন কাঁদছেন, মানে গৌরহরি নয়নে বাড়ি এসেছে, তো আমাদের একটাই প্রশ্ন, যা প্রশ্ন পদকর্তা করছে যে ভগবান কাঁদবে কেন? গৌরহরি তো ভগবান, তো স্বয়ং শ্রী ভগবানের নয়নে বাড়ি কেন, কারণটা কি? যাই হোক মা, প্রসাদের ব্যবস্থা করুন। গৃহ কর্তৃপক্ষ নিবেদন আপনাদের চরণে, ওনারা প্রসাদের ব্যবস্থা করেছে। যারা কীর্তন আস্বাদনে এসেছেন, কীর্তন শুনছেন, তাদের সবার চরণে ওনাদের নিবেদন, আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, নাম আস্বাদন করে প্রসাদ পেয়ে তবে বাড়ি যাবেন। ঠিক আছে। তা গৃহ কর্তৃপক্ষের এই নিবেদন আপনারা গ্রহণ করলেন কিনা একবার হরিধ্বনির সহকারে জানান। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ মানন্দে
হরি বল হরি বল হরি বল।
তাই গৌরহরি আজকে দুটি নয়নের বাড়ি পরিবেশন করছেন। আজ পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, গৌরহরিকে কাঁদিয়েছি আমরা। আমরা মানে আমরা সবাই, আমরাই কলিহত জীব, আমরাই কাঁদিয়েছি গৌরহরিকে। কেন আমরা কিভাবে কাঁদালাম? আচ্ছা মায়েরা, গৌরহরিকে আমরা কেউই সচক্ষে দর্শন করি না।
কিন্তু চিত্রপটে কিন্তু আমরা সকলেই গৌরহরিকে দেখেছি। তোমা আপনারা সত্যযুগে যিনি সত্যনারায়ণ, ত্রেতায় শ্রী রামচন্দ্র, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে আমার গৌরহরি, এই চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন। কি মানে সত্যনারায়ণকে চিত্রপটে দেখেননি? দেখেছেন। কৃষ্ণকেও চিত্রপটে দেখেছেন, শ্রী রামচন্দ্রকেও দেখেছেন, আবার গৌরহরিকে দেখেছেন। এই যে চারজন, এই চারজনের মধ্যে একটু অন্যরকম কে, পৃথক কে? আস্তে আস্তে আস্তে, এত কথা কিসের, কি সমস্যা হয়েছে? বসার সমস্যা? একটা কাজ করুন মায়েরা, একটু ঘুরে চলে আসুন, এটা দিয়ে এখানে ঢুকলে বসার জায়গা হয়ে যাবে। এই সামনেটা বসার জায়গা করে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। সেদিকে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে, বসতে পারছেন না। রাধে রাধে। মায়েরা একটু কথা আসতে, কারণ মন চঞ্চল হলে না বুঝতে অসুবিধে হবে। ওমা, তাহলে চারজনকেই আপনারা চিত্রপটে দেখেছেন, সত্যনারায়ণ, শ্রীরামচন্দ্র, কৃষ্ণ এবং গৌরহরি। এই চারজনের মধ্যে পৃথক কে, একটু অন্যরকম কে? গৌরহরি। কেন অন্যরকম কি আছে? সারা অঙ্গে কোথাও অলংকার নেই, দামি পোশাক নেই, কোনো অহংকার নেই, কোনো বড় লোকের ঘরে নয়, মধ্যবিত্ত পরিবারে শ্রী জগন্নাথ মিশ্রের ঘরে এলেন। আজ আর সোনার পালঙ্কে নয়, মাটিতে শয়ন করলেন। চিন্তার বিষয়, আমরা কয়েক কোটি টাকার মালিক হয়ে অহংকার করি, কিন্তু যিনি সারা জগৎ সংসারের মালিক একটা দামি পোশাক পর্যন্ত পরিধান করেননি। কেন? আমাদের জন্য। নিজে আচরি ধর্ম জীবের শিখায়। আমি বিশ্বপিতা, আমি যদি আচরণ না করি কলির জীব শিখবে না, করবে না। তাই আমাকে আগে করতে হবে। যিনি জগৎগুরু, গৌরহরি তো জগৎগুরু। আচ্ছা, জগতের গুরু, তার আবার গুরুর কোনো প্রয়োজন আছে? তিনি গুরুচরণ আশ্রয় করেছেন, শ্রী ঈশ্বরপুরী গোস্বামীর গুরুচরণ আশ্রয় করেছেন। তাহলে যিনি জগৎগুরু, জগতে যত গুরু আছে সবার উপরে, তিনিও গুরুচরণ আশ্রয় করছেন। কেন? না আমি আচরণ না করলেই কলির জীব করবে না।
তাই তিনি করছেন। কিন্তু দুর্ভাগ্য হলো বাবা, যার নাম ব্যতিক্রমেই কলিযুগ। অনেকে বলে যে যে যুগগুলো চলে গেছে তাতে নাম ছিল না, এই যুগে নাম আছে তাই মহৎ। না, প্রত্যেকটা যুগে নাম ছিল, নাম প্রত্যেকটা যুগে ছিল, কিন্তু তার যথাযথ প্রচার হয় না। বর্তমানে কলিযুগ ব্যতিক্রমী কলিযুগ, যে যুগে যার নাম সেই প্রচার করছে।
হরি বল, হরি বল,
আবার যেমন তেমন ভাবে প্রচার নয়, যে বলেছে তাকে বলিয়েছে, যে না বলেছে তার হাতে ধরে বলিয়েছে, তথাপিও যে না বলেছে তার দুটো চরণ ধরে বলে, ওগো একবার কৃষ্ণ বল,
হরি বল, হরি বল,
হরি বল হরি বল হরি বল
ওগো একবার কৃষ্ণ বলো। কৃষ্ণ নাম বলিতে যদি তোমার নয়নে বাড়ি আসে, পরপারের গতি নিয়ে তোমাকে আর ভাবা লাগবে না।
হরি বল হরি বল হরি বল।
অনেকে বলে যে কৃষ্ণ কৃপা হয়েছে বুঝবো কি করে, ভগবান কৃপা করেছে বুঝবো কি করে? এটা কিন্তু একটা ভক্ত সমাজের খুব বড় প্রশ্ন এবং ভালো প্রশ্ন, যে আমি তো কীর্তন শুনেই চলেছি, নাম করেই চলেছি, তাহলে আমার উপর যে ভগবান কৃপা করেছে আমি বুঝবো কি করে? কি করে জানো? যেদিন তোমার কৃষ্ণ বলতে বলতে নয়নে বাড়ি আসবে, যেদিন তোমার কৃষ্ণ ভাবিতে ভাবিতে নয়নে বাড়ি আসবে,
নয়নে বাড়ি আসিবে,
যেদিন তোমার কৃষ্ণ দর্শনে নয়নে বাড়ি আসবে,
দর্শনে নয়নে বাড়ি আসিবে,
সেদিন বুঝে নিও, সেদিন থেকে তোমার চিন্তা আর তোমার নয়, সেদিন থেকে তোমার হাতটা ধরে নিল ভগবান।
হে দয়াময় কৃপা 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 কৃপাময়, সেই কৃপাময় তব কৃপা করিবে।
সেদিন থেকে তোমার দায়িত্ব তার, কারণ এ জগতে ভগবান সব সহ্য করতে পারলেও ভক্তের একটা এক ফোঁটা নয়নের বাড়ি সে সহ্য করতে পারে না। জানেন মা, আমরা অনেকেই হয়তো গৌরহরিকে খুব একটা ভালোবাসি না বা জানি না সে কেমন ছিল। তার একটা উদাহরণ দিই মা, যে সে আমাদেরকে কতটা ভালোবাসে। আমরা তো অনেকেই তাকে ভালোবাসি না, কিন্তু সে আমাদেরকে কতটা ভালোবাসে একটা প্রমাণ দিই শোনো। একদিন নিত্যানন্দ মহাপ্রভু গৌরহরিকে ডাকছে। গৌরহরি নিত্যানন্দ মহাপ্রভুর কে হয়?
আস্তে আস্তে ওনারা ওনাদের কাজ করছে, আপনারা আপনাদের মন দিন। ওমা, নিত্যানন্দ মহাপ্রভুর গৌরহরি কে হয়? ভাই। তো ভাইকে ডাকছে, এই ভাই শোন। দাদার ডাকে সাড়া দিয়ে গৌরহরির কাছে এসে দাঁড়িয়ে বলছে, কি হয়েছে দাদা ডাকছো? হ্যাঁ ডেকেছি। কি হয়েছে দাদা বলো? হ্যাঁ রে ভাই, তুই এত নির্লজ্জ কেন? নির্লজ্জ কাকে বলছে?